বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Bright Multimedia School পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। তো এর আগে আমি আলোচনা করি এসএসসি পরীক্ষার্থীদের জন্য ইংলিশ ফার্স্ট পেপার নিয়ে আলোচনা করি। তো আজকে আমি আলোচনা করব Changing Sentence, যেটা ষষ্ঠ থেকে দশম শ্রেণীর জন্য অবশ্যই দরকার। তো এই চেঞ্জিং সেন্টেন্সকে অনেকেই কঠিন মনে করে। তো আজকে আলোচনার মাধ্যমে আশা করা যায় যারা চেঞ্জিং সেন্টেন্সের ক্লাসটা মনোযোগ সহকারে দেখবা তারা অবশ্যই Changing Sentence সহজেই করতে পারবা। তো আসো আমরা কথা না বাড়িয়ে চেঞ্জিং সেন্টেন্সের ভিডিও ক্লাসটা শুরু করি। তো তাহলে আমরা দেখি সর্বপ্রথম আমাদের কিন্তু প্রথম Interrogative করতে বলছে। তো Ruplal live in a village, Ruplal live in a village. তো আমাদের Interrogative করতে হলে সর্বপ্রথম আমাদের কিন্তু অক্সিলারি ভার্ব লিখতে হয়। সর্বপ্রথম কিন্তু আমাদের অক্সিলারি ভার্ব লিখতে হয়, তারপরে একটা কিন্তু নট লিখতে হয়, তারপরে একটা কিন্তু সাবজেক্ট লিখতে হয়, তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম, তারপরে কিন্তু অবজেক্ট, তারপরে যদি বাকি অংশ থাকে সেটা লিখতে হয়। হ্যাঁ, তারপরে আমরা দেখি তারপরে আমরা দেখি যে তাহলে আমাদের সর্বপ্রথম লিখতে হয় অক্সিলারি ভার্ব, তারপরে তারপরে আমাদের কিন্তু নট লিখতে হয়, তারপরে কিন্তু একটা প্লাস দিতে হয়, তারপরে সাবজেক্ট দিতে হয়, তারপরে কিন্তু ভার্বের প্রেজেন্ট ফর্ম দিতে হয়, তারপরে কিন্তু অবজেক্ট দিতে হয়, তারপরে কিন্তু বাকি অংশ থাকে। তো এইভাবে আমাদের লিখতে হয়। কিন্তু আমরা যে অক্সিলারি ভার্বটা ব্যবহার করবো, আমাদের আমাদের সেন্টেন্সের মধ্যে কোনো অক্সিলারি ভার্ব নাই। যদি আমাদের সেন্টেন্সের মধ্যে যদি অক্সিলারি ভার্ব না থাকে, অক্সিলারি ভার্ব যদি না থাকে, তাহলে আমরা এইভাবে লিখতে পারি। অক্সিলারি ভার্ব না থাকে, অক্সিলারি ভার্ব না থাকলে ভি ওয়ান থাকলে ভি ওয়ান এর সাথে এস বা ইএস থাকলে ডাস ডাস, আর ভি টু থাকলে ডিড বসে। যদি আমাদের অক্সিলারি ভার্ব না থাকে তাহলে অবশ্যই ভি ওয়ান থাকলে do, R V one এর সাথে এস বা ইএস থাকলে অবশ্যই ডাস, আর ভি টু থাকলে কিন্তু ডিড বসে। তাহলে আমরা ভার্বের দিকে তাকাই, ভার্বের যেহেতু ভি টু দেওয়া আছে, ভার্ব যেহেতু ভি টু দেওয়া আছে, সেহেতু আমরা অক্সিলারি ভার্ব কিন্তু ডিড লিখতে পারি। তো আমরা তাহলে অবশ্যই অক্সিলারি ভার্ব did লিখতে পারি। তাহলে এক নম্বর আমরা লিখতে পারি অক্সিলারি ভার্ব হিসেবে ডিড। হ্যাঁ, তাহলে অবশ্যই আমাদের এখানে ডিড দিতে হবে। হ্যাঁ, তারপরে কিন্তু একটা কিন্তু নট দিতে হবে। তাহলে আমরা লিখতে পারি যে ডিডন্ট, ডিডন্ট, তারপরে আমাদের কিন্তু সাবজেক্ট দিতে হবে। তাহলে এখানে সাবজেক্ট হচ্ছে রূপলাল, তো আমরা লিখবো হচ্ছে রূপলাল, আমরা সাবজেক্ট লিখবো রূপলাল। তো তারপরে আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম দেবো। তো আমাদের ভার্ব হচ্ছে লিভ, আর প্রেজেন্ট ফর্ম হিসাবে আসছে কিন্তু লিভ, শুধু লিভ। তারপর আমরা বাকি অংশ লিখবো in a village, in a village. তারপরে একটা আমরা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দেবো। তো আমরা লিখলাম কি didn't Ruplal live in a village. তো আমাদের কিন্তু এটা তাকাতে হবে, যদি অক্সিলারি ভার্ব না থাকে, ভি ওয়ান থাকলে do, V one এর সাথে এস বা ইএস থাকলে ডাস, আর ভি টু থাকলে কিন্তু ডিড বসে। তো আমরা প্রথম নাম্বারটা বুঝতে পারলাম। এবার আমরা দ্বিতীয় নাম্বারের দিকে চলে যাই। এবার আমরা দ্বিতীয় নাম্বারের দিকে চলে যাই। তো দুই নাম্বার আমাদের বলছে Bangladesh is a very beautiful country, Bangladesh is a very beautiful country. এটাকে করতে হবে Exclamatory করতে হবে। যদি আমরা Exclamatory করি তাহলে সর্বপ্রথম আমাদের কিন্তু লাগাবে হোয়াট অথবা how, what অথবা হাউ, তারপরে এ অথবা এন প্লাস, তারপরে অ্যাডজেক্টিভ প্লাস, তারপরে আমাদের কিন্তু সাবজেক্ট, তারপরে কিন্তু ভার্ব, তারপরে এক্সক্লেমেশন মার্ক। আমরা এভাবে কিন্তু আমরা এভাবে কিন্তু অবশ্যই কিন্তু করতে পারি। এই গঠন ধরে আমরা দ্বিতীয় নাম্বার Exclamatory করবো। হ্যাঁ, অবশ্যই Exclamatory করবো, কারণ আমাদের জানতে হবে সর্বপ্রথম সেন্টেন্সটা আছে কোন সেন্টেন্সে আছে। দেখো Bangladesh is a very beautiful country, যেহেতু Assertive, Assertive থেকে করতে বলছে Exclamatory, তো Exclamatory পরিণত করতে আমাকে সর্বপ্রথম হয় হোয়াট নিয়ে আসতে হবে, নাহলে হাউ নিয়ে আসতে হবে। তারপরে এ অথবা এন, যখন আমরা what use করবো তখন বলবে কিন্তু এ এন, যখন আমরা how use করবো তখন কিন্তু এ এন বলবে না। হুম তারপরে আমাদের তাকাতে হবে যে অ্যাডজেক্টিভ, অর্থাৎ অ্যাডজেক্টিভটা লিখতে হবে, তারপরে আমাদের সাবজেক্ট, তারপরে আমাদের ভার্ব। অর্থাৎ Exclamatory সেন্টেন্সে সাবজেক্ট এবং ভার্ব সব শেষে লিখতে হয়। আমরা তাহলে দেখি সর্বপ্রথম আমরা কি লিখতে পারি। সর্বপ্রথম আমরা কি লিখতে পারি? সর্বপ্রথম আমাকে হোয়াট না হলে হাউ লিখতে হবে। এখন হোয়াট লিখবো কোথায় আর হাউ লিখবো কোথায় আমরা একটু দেখবো। এ এন যদি যুক্ত থাকে, এ এন যদি কোনো সেন্টেন্সে যুক্ত থাকে তাহলে আমরা হোয়াট লিখবো। যদি এ এন যুক্ত থাকে তাহলে আমরা হোয়াট লিখবো, আর যদি এ এন যুক্ত না থাকে তাহলে আমরা কিন্তু হাউ লিখবো। আর আমাদের মাথায় কিন্তু থাকতে হবে যখনই আমরা হাউ লিখবি তখন কিন্তু আমাদের এ এন কোনোটাই লেখা যাবে না। হ্যাঁ, তাহলে আমরা সর্বপ্রথম দেখবো যে Bangladesh is a very beautiful country, যেহেতু এখানে এ এন যুক্ত আছে ওই জন্য আমাদের কিন্তু লিখতে হবে হোয়াট। তাহলে আমরা লিখবো অবশ্যই, আমরা অবশ্যই হোয়াট লিখবো। তো যদি আমরা হোয়াট লিখি তারপরে আমাদের তাকাতে হবে এ অথবা এন এর দিকে। হ্যাঁ, যখনই আমরা এ অথবা এন লিখবো আমাকে তাকাতে হবে কিন্তু অ্যাডজেক্টিভের দিকে। অ্যাডজেক্টিভ আমাদের প্রথম লেটারটা কি আছে, এটা কনসোনেন্ট আছে কি ভাওয়েল আছে? যদি প্রথম লেটারটা কনসোনেন্ট থাকে তাহলে আমরা এ লিখবো, আর যদি প্রথম লেটারটা ভাওয়েল থাকে তাহলে আমরা এন লিখবো। যেহেতু এখানে অ্যাডজেক্টিভের প্রথম লেটারটা কিন্তু কনসোনেন্ট, সেহেতু আমরা এখানে এ দেবো। দিয়ে তারপরে আমরা অ্যাডজেক্টিভের দিকে প্রবেশ করবো, অর্থাৎ অ্যাডজেক্টিভ কিন্তু বিউটিফুল।
B E A U T I F U L, beautiful. তারপরে দেওয়া আছে কিন্তু কান্ট্রি, তাহলে অবশ্যই আমরা কান্ট্রি লিখবো, কান্ট্রি। তারপরে আমরা আসবো সাবজেক্ট। এখানে সাবজেক্ট হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ। তারপরে আসবো আমরা is, then exclamation mark দিয়ে দেবো। অর্থাৎ Exclamatory সেন্টেন্সে সাবজেক্ট এবং ভার্ব সব শেষে থাকে। তাহলে আমরা কি লিখলাম? হোয়াট অথবা হাউ আমাদের প্রথম উঠবে, তারপরে এ অথবা এন। যদি হোয়াট থাকে তাহলে কিন্তু এ অথবা এন বলবে, যদি হোয়াট থাকে তাহলে কিন্তু এ অথবা এন বলবে। যখন হাউ দিয়ে প্রশ্ন হবে তখন কখনো এ অথবা এন বলবে না। তারপরে কিন্তু আমাদের অ্যাডজেক্টিভ বসাতে হবে, তারপরে আমাদের সাবজেক্ট বসাতে হবে, তারপরে আমাদের ভার্ব বসাতে হবে, তারপরে আমাদের কিন্তু এক্সক্লেমেশন মার্ক দিতে হবে। তো আমরা অবশ্যই দ্বিতীয় নাম্বারটা বুঝতে পারলাম তো Exclamatory কিভাবে করতে হয়। এবার আমরা তৃতীয় নাম্বারের প্রশ্নের চলে যাবো। এবার আমরা তৃতীয় নাম্বার প্রশ্নের দিকে চলে যাব। তো তৃতীয় নাম্বার প্রশ্ন বলছে যে you must read books to gain knowledge. তো এটাকে আমাকে Negative করতে বলছে। তাহলে আমরা দেখাই এই যে এখানে কিন্তু মাস্ট দেওয়া আছে, যেমন আমরা বলি must, have to, have to, has to, এটা যদি থাকে তাহলে অবশ্যই আমাদের লিখতে হয় can not but, can not but অথবা যে can not help, help. আচ্ছা, তাহলে মাস্ট অথবা have to অথবা হ্যাজ টু যদি থাকে তাহলে আমাদের can not but অথবা can not help লিখতে হয়। যদি কেউ can not help use করে তাকে ভার্বের পেছন করার সঙ্গে I use করতে হবে। তাহলে এটা আমরা প্রশ্নটা উত্তর করি। তাহলে আমরা দেখি ইউ, এটা যেহেতু তিন নাম্বার, you, you মাস্টের পরিবর্তে আমরা লিখবো can not but, মাস্টের পরিবর্তে আমরা লিখবো can not but. তো আমরা can not but লিখলাম, তারপরে আমরা বাকি অংশ লিখবো, অর্থাৎ read book, read books, read books to gain knowledge, to gain to gain knowledge. তো আমরা সুন্দরভাবে সুন্দরভাবে কিন্তু Negative করলাম। এবার আমাদের তিন নাম্বার পর্যন্ত কিন্তু হয়ে গেল, তিন নাম্বার পর্যন্ত হয়ে গেল, অর্থাৎ Negative পর্যন্ত কিন্তু আমাদের শেষ। এবার আমরা প্যাসিভ করবো, অর্থাৎ আমাদের একটু ভয়েস চেঞ্জের দিকে তাকাতে হবে, কারণ ভয়েস চেঞ্জ, অ্যাফার্মেটিভ, অর্থাৎ পাঁচটা সেন্টেন্স, সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, এগুলো সব মিলে হচ্ছে Changing Sentence. তো আমরা তাহলে দেখি এই ভয়েস চেঞ্জটা আমরা কিভাবে করতে পারি। তো এই ভয়েস চেঞ্জটা আমরা যেভাবে করতে পারি সেটা হচ্ছে তো ভয়েস চেঞ্জের ক্ষেত্রে প্রথম রুলসটা হচ্ছে, প্রথম নিয়মটা হচ্ছে অবজেক্টটা হয়ে যাবে সাবজেক্ট, অবজেক্টটা হয়ে যাবে সাবজেক্ট। তাহলে আমরা দেখি বুকসটা হচ্ছে কিন্তু একটা সাবজেক্ট, তাহলে অবশ্যই এটা সাবজেক্ট। আর ইন্ট্রোডিউস এটা কিন্তু একটা ভার্ব, হ্যাঁ, আর আস এটা কিন্তু অবজেক্ট। আর এই যে to to the to the realm of knowledge এটা কিন্তু এক্সটেনশন, এক্সটেনশন। তো আমরা দেখলাম এটা কিন্তু সাবজেক্ট, এটা কিন্তু ভার্ব, এটা কিন্তু অবজেক্ট, আর টু থেকে নলেজ পর্যন্ত এটা কিন্তু এক্সটেনশন, বাকি অংশ। তো আমাদের সূত্র বলে ভয়েস চেঞ্জের, যখন আমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভ করব তখন কিন্তু আমাদের সূত্র বলে যে অবজেক্ট হয়ে যাবে সাবজেক্ট। তাহলে এখানে আমরা অবজেক্ট হিসেবে পাই আস, সেটাকে যদি আমরা সাবজেক্ট বানাই তাহলে অবশ্যই আমাদের উই আস, এটা হচ্ছে সাবজেক্ট, এটা হচ্ছে অবজেক্ট। কারণ এই অবজেক্টটা এখানে দেওয়া আছে, কারণ এই অবজেক্ট থেকে আমাদের সাবজেক্ট করতে হবে। তাহলে আসের হলো সাবজেক্ট হচ্ছে উই, তাহলে অবশ্যই আমাদের সর্বপ্রথম উই লিখতে হবে। আমরা যদি সর্বপ্রথম উই লিখি, আমাদের সর্বপ্রথম উই লিখি, উই লেখার পর টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব, we লেখার পর টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব, অর্থাৎ যদি প্রেজেন্ট ইনডিফিনিট থাকে, প্রেজেন্ট ইনডিফিনিট থাকে এম is আর, অর্থাৎ টেন্স অনুযায়ী তোমাকে অক্সিলারি ভার্বগুলো ইউজ করতে হবে। হ্যাঁ, তাহলে আমরা দেখি এটা কোন টেন্সে আছে, এটা কোন টেন্সে আছে, টেন্সের উপর ভিত্তি করে আমরা অক্সিলারি ভার্বটা নিয়ে আসবো। তো দেখি আমরা, যেহেতু আমরা ভার্বটা পেলাম ভি ওয়ান ইন্ট্রোডিউস, সেহেতু আমরা নির্দ্বিধায় বলতে পারি না এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এটা আমরা নির্দ্বিধায় বলতে পারি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। আর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হলে তার অক্সিলারি ভার্ব আসে এম, এম is আর। তাহলে আমাদের দ্বিতীয় দ্বিতীয় নিয়মটাই হচ্ছে, আমাদের দ্বিতীয় নিয়মটাই হচ্ছে যে অবজেক্ট হয়ে যাবে সাবজেক্ট প্রথম, দ্বিতীয় হচ্ছে টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব। যেহেতু আমাদের এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তাই অক্সিলারি ভার্ব আসবে এম is আর। আচ্ছা, এখন আমাদের কথা হচ্ছে যে উইয়ের সাথে আমরা কোনটা ব্যবহার করবো, এম ব্যবহার করবো, ইজ ব্যবহার করবো, আর ব্যবহার করবো। অবশ্যই আমরা আর ব্যবহার করবো, we are. এবার আমরা আসি তিন নম্বর রুলস হচ্ছে ভয়েস চেঞ্জেস, অর্থাৎ সকল ভার্বের ভি থ্রি লিখতে হবে, অর্থাৎ তিন নম্বর ফর্ম লিখতে হবে V one, V two, V three, তাহলে তিন নম্বর ফর্ম লিখতে হবে। তাহলে এই যে ভি ওয়ান যেটা দেওয়া আছে এখানে যদি আমরা ভি থ্রি করি তাহলে অবশ্যই লিখতে হবে ইন্ট্রোডিউস, ইন্ট্রো ইন্ট্রোডিউস লেখার পর আমাদের যে এক্সটেনশনটা আছে, আমরা এক্সটেনশনের কাজ করব। আর যদি এক্সটেনশন না থাকে, কোন সেন্টেন্সের মধ্যে যদি এক্সটেনশন না থাকে, যে ভার্বের ভি থ্রি ইউজ করার পর আমরা প্রিপোজিশন হিসেবে বাই দেব, তারপরে আমাদের সাবজেক্ট হয়ে যাবে অবজেক্ট। তো আমাদের যেহেতু এক্সটেনশন দেওয়া আছে, সেহেতু আমরা ভি থ্রির পর অবশ্যই আমরা এক্সটেনশন দেবো। এক্সটেনশন এখানে দেওয়া আছে to to the to the realm realm of knowledge knowledge তারপরে আমাদের কিন্তু প্রিপোজিশন হিসাবে বাই দিতে হবে। অবশ্যই একটা আমরা বাই দেবো। বাই দেওয়ার পর ভয়েস চেঞ্জের ক্ষেত্রে সাবজেক্ট হয়ে যায় কিন্তু অবজেক্ট, সাবজেক্ট যেটা থাকবে সেটা কিন্তু আমাদের অবজেক্ট বানাতে হবে। তো আমরা এখানে দেখি যে এখানে দেওয়া আছে বুকস, এখানে দেওয়া আছে বুক। যদি এখানে আর একটা কথা বলি, যদি এখানে প্রোনাউন দেওয়া থাকতো কোনো, যেমন I, V, এগুলো কোনো প্রোনাউন দেওয়া থাকতো, বা বলা হচ্ছে শি, এগুলো যদি কোনো প্রোনাউন দেওয়া থাকতো তাহলে অবশ্যই প্রোনাউনটা চেঞ্জ হয়ে যেত। হ্যাঁ, আর যেহেতু এখানে প্রোনাউন দেওয়া নাই, যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার, অর্থাৎ থার্ড পারসন সিঙ্গুলার এটা কোনো চেঞ্জ হবে না। অর্থাৎ এই যে সাবজেক্ট যেটা অবজেক্ট, সাবজেক্ট যেটা অবজেক্ট সেই অবজেক্টটাই থাকবে। আর একটা কথা বলি যে আমরা দেখি যদি কোনো প্রোনাউন থাকে, প্রোনাউন যদি আই থাকে তাহলে আমরা অবজেক্ট হিসেবে লিখি মি, যদি থাকে হি, হি থাকলে আমরা লিখি হিম, হি যদি থাকে, হি থাকলে আমরা লিখি হার। যদি প্রোনাউন থাকে তাহলে আমরা ওইভাবে লিখি। আর যদি থার্ড পারসন সিঙ্গুলার থাকে তাহলে এগুলোর কোনো চেঞ্জ হয় না। তাহলে আমরা ভয়েস চেঞ্জের প্রথম সূত্র বললাম অবজেক্ট হয়ে যায় সাবজেক্ট, দ্বিতীয় সূত্র টেন্স হয়ে যায় অবজেক্টের বা তৃতীয় সূত্র সকল ভয়েস চেঞ্জের ভি থ্রি, আর চতুর্থ সূত্র যদি আমাদের এক্সটেনশন থাকে তো আমরা এক্সটেনশন লিখবো, আর যদি এক্সটেনশন না থাকে তাহলে প্রিপোজিশন হিসেবে বাই লিখবো। লেখার পর আমাদের কিন্তু সাবজেক্ট হয়ে যাবে অবজেক্ট, সাবজেক্ট হয়ে যাবে অবজেক্ট। তো আমাদের সাবজেক্টটা কি আছে? বুকস। বুকস আমরা সুন্দরভাবে কিন্তু প্যাসিভ করলাম, আমরা সুন্দরভাবে কিন্তু প্যাসিভ করলাম। তার মানে আমাদের কয়টা হয়ে গেল? চারটা কিন্তু সুন্দরভাবে আমাদের হয়ে গেল। এবার আমরা পাঁচ নম্বর প্রবেশ করি। এবার আমরা পাঁচ নম্বরের দিকে যাই। তো এবার দেখি books are the best companion to the people. তো এখানে দেখি আমাদের Interrogative করতে হয়েছে। তো Interrogative আমাদের সূত্র তো অবশ্যই জানা আছে। তো সর্বপ্রথম আমাকে লিখতে হয় অক্সিলারি ভার্ব, তারপরে কিন্তু নট লিখতে হয়, হ্যাঁ নট লিখতে হয়, তারপরে কিন্তু সাবজেক্ট লিখতে হয়, তারপরে কিন্তু ভার্বের প্রেজেন্ট ফর্ম লিখতে হয়, তারপরে কিন্তু অবজেক্ট লিখতে হয়, তারপরে কিন্তু বাকি অংশ বা সাবজেক্টের পর যদি এক্সটেনশন থাকে তো আমরা লিখবো, এক্সটেনশন যদি না থাকে দরকার নেই, আমরা সোজা একটা প্রথম কোশ্চেন দিয়ে দেবো। তো আমরা দেখি সর্বপ্রথম you auxiliary verb লিখতে হয়। তো আমরা একটু প্রশ্ন দিয়ে দেখাই, Books are the best companion to the people. তো এখানে আমরা কি অক্সিলারি ভার্ব হিসেবে দেখতে পাই আর, আরটাই কিন্তু আমাদের অক্সিলারি ভার্ব। তো অবশ্যই আমরা তাহলে অবশ্যই আর লিখবো, অবশ্যই আমরা আর লিখবো, তার সাথে অবশ্যই একটা নট দিব, নট দেবো। আর দেওয়ার পর আমরা যে কাজটা করবো, এখন সাবজেক্টটা আমাদের লিখতে হবে। এখানে সাবজেক্ট আসবে হচ্ছে বুকস, বুকস। আমরা সাবজেক্ট লিখলাম, সাবজেক্ট লেখার পর আমাদের ভার্বের প্রেজেন্ট ফর্ম লিখতে হবে। তাহলে আমাদের আহ যদি আমাদের সেন্টেন্সের মধ্যে ভার্ব থাকে তো আমরা লিখবো, যদি আমাদের ভার্ব না থাকে তাহলে আমাদের লেখা দরকার নেই। আমরা তাকাবো যে ভার্ব আছে কি, যদি ভার্ব থাকে তো ভার্বের প্রেজেন্ট ফর্ম লিখবো, যদি ভার্ব না থাকে তাহলে লেখার কোনো দরকার নেই। যেহেতু এই সেন্টেন্সের মধ্যে Books are the best companion to the people, এই সেন্টেন্সের মধ্যে যেহেতু আমাদের মেইন ভার্ব নেই সেহেতু ওটা আমাদের লেখারও দরকার নেই। তারপরে আমরা অবজেক্টিভ দিতে যাবো। এখানে অবজেক্টটা আছে অর্থাৎ দা থেকে একেবারে বাকি অংশ আমরা তাহলে লিখবো অবশ্যই the best companion নিয়ন, তারপরে এক্সটেনশনটা লিখি টু the people, to the আমাদের একটা স্কোপ রয়েছে। তাহলে আমরা এটা কি বুঝলাম, সর্বপ্রথম আমাদের অক্সিলারি ভার্ব দিতে হয়, তারপরে কিন্তু একটা নট দিতে হবে, হম তারপরে আমাদের কি করতে হবে, সাবজেক্ট লিখতে হবে। যদি আমাদের সেন্টেন্সের মধ্যে মেইন ভার্ব থাকে তো আমরা মেইন ভার্ব লিখবো, যদি আমাদের মেইন ভার্ব না থাকে তাহলে লেখার দরকার নাই, তারপরে আমরা বাকি অংশ লিখবো। যেহেতু এই সেন্টেন্সের মধ্যে কোনো মেইন ভার্ব নেই সেহেতু আমরা কি করলাম যে অক্সিলারি ভার্বের পর not use করলাম, তারপর সাবজেক্ট ইউজ করলাম, তারপরেই আমরা বাকি অংশ লিখছি। লিখে একটা প্রশ্নবোধক দিয়ে দিলাম, অর্থাৎ আমাদের কিন্তু পাঁচ নাম্বার পর্যন্ত হয়ে গেল। এবার আমরা আসি ছয় নম্বর প্রশ্নের দিকে। ছয় নম্বর প্রশ্ন দিকে ছয় নম্বর প্রশ্ন আছে He is very attentive to his studies. তো এখানে বলছে এটাকে Negative করতে হবে, এখানে Negative করতে হবে। যদি আমরা এখানে Negative করি তাহলে আমাদের কিন্তু সূত্র দাঁড়ায় যে আমরা কি করবো, অক্সিলারি ভার্বের পর একটা নট দেবো, অক্সিলারি ভার্বের পর একটা নট দেবো। তাহলে আমরা দেখি he is not, he is not, হ্যাঁ অবশ্যই আমরা অক্সিলারি ভার্বের পর একটা নট দেবো। তারপরে দেওয়া আছে ভেরি অ্যাটেন্টিভ।
Very attentive. যখন আমি অক্সিলারি ভার্বের পর একটা নট দিব, আমাকে কিন্তু তাকাতে হবে অবশ্যই। ভেরির একটা সূত্র আছে, যদি কোনো সেন্টেন্সের মধ্যে আমরা ভেরি পাই, অ্যাফার্মেটিভ থেকে Negative করার সময়, অ্যাফার্মেটিভ থেকে Negative করার সময় যদি আমরা কোনো সেন্টেন্সে ভেরি পাই, তাহলে অবশ্যই কিন্তু আমাদের তাকাতে হবে এই ভেরির পরিবর্তে অ্যাট অল লিখতে হবে। ভেরির পরিবর্তে অবশ্যই আমাদের অ্যাট অল লিখতে হবে। তো তারপরে কি কি দেওয়া আছে? অ্যাটেন্টিভ। তো আমরা তাকাবো, যখন আমরা অক্সিলারি ভার্বের পর not use করবো, তখনই আমাদের অ্যাডজেক্টিভের বিপরীত করতে হবে। যেহেতু এখানে অ্যাডজেক্টিভ হলো অ্যাটেন্টিভ, এর কিন্তু আমাদের এর কিন্তু আমাদের বিপরীত করতে হবে। যদি আমরা এর বিপরীত করি, তাহলে আমাদের আসবে এরকম ইনঅ্যাটেন্টিভ, ইনঅ্যাটেন্টিভ, হ্যাঁ, he is not inattentive. তারপরে আমরা লিখবো to his studies, to to his studies, to his studies. তারপরে এই যে ভেরির পরিবর্তে আমরা কিন্তু দেবো অ্যাট অল, ভেরির পরিবর্তে আমরা কিন্তু দেবো অ্যাট অল। তো আমরা এই নেগেটিভটা আবার দেখি। তো আমরা যখন এর Negative দেবো, তখন কিন্তু আমাদের লাগতে হবে অক্সিলারি ভার্বের পর আমাকে not use করতে হবে। যখনই আমি অক্সিলারি ভার্বের পর not use করবো, তখনই কিন্তু আমার তাকান লাগবে যে অ্যাডজেক্টিভের বিপরীত করতে হবে। অক্সিলারি ভার্বের not use করা সাথে সাথে কিন্তু অ্যাডজেক্টিভের বিপরীত করতে হবে। তো এখানে অ্যাডজেক্টিভ হচ্ছে অ্যাটেন্টিভ, ওর বিপরীত যদি আমরা ইনঅ্যাটেন্টিভ, হ্যাঁ, তারপরে টু his studies, আর এই ভেরির পরিবর্তে আমাদের অবশ্যই অ্যাট অল লিখতে হবে। তো এভাবে আমরা অ্যাফার্মেটিভ থেকে Negative করতে পারি। আমাদের কিন্তু ছয় নাম্বার চলে গেল। এবার আমরা সাত নাম্বার দিকে চলে যাব। এবার আমরা সাত নাম্বার দিকে চলে যাবো। তো সাত নাম্বার বলছে he is never late to go to school. এটাকে কিন্তু অ্যাফার্মেটিভ করতে হবে, এটাকে কিন্তু অ্যাফার্মেটিভ করতে হবে, অর্থাৎ Negative করাই আছে, ওটাকে কিন্তু অ্যাফার্মেটিভ করতে হবে। যদি আমি অ্যাফার্মেটিভ করি, তাহলে আমাকে তাকাতে হবে he is he is never থাকলে অলওয়েজ বসে, নিভার থাকলে অলওয়েজ বসে, নিভার থাকলে অলওয়েজ বসে। আর অ্যাডজেক্টিভের বিপরীত, যখনই আমি নিভার থাকলে অলওয়েজ লিখলাম, তখনই আমাকে কি অ্যাডজেক্টিভের বিপরীত করতে হবে। তো এখানে অ্যাডজেক্টিভ হচ্ছে লেট, এর বিপরীত হয় পাংচুয়াল, তাহলে অবশ্যই দিতে হবে পাংচুয়াল, পাংচুয়াল, পাংচুয়াল। তারপর আমরা লিখবো to go school, go school. তো আমরা সুন্দর করে আমরা কিন্তু অ্যাফার্মেটিভটা করে নিলাম। হ্যাঁ, এবার আমরা সর্বশেষ আর একটা আমরা কিন্তু Interrogative, আর একটা আমরা Interrogative করবো। তো আট নাম্বার, আট নাম্বার বলছে a book delights us, a book delights us, এটা কিন্তু Interrogative করতে হবে। তো যদি আমরা Interrogative করি, আমি কিন্তু সর্বপ্রথম বলে দিছি Interrogative করার সময় তার কিন্তু অক্সিলারি ভার্ব লিখতে হবে, তারপরে কিন্তু একটা নট লিখতে হয়, তারপরে কিন্তু সাবজেক্ট লিখতে হয়, তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম লিখতে হয়, তারপরে কিন্তু অবজেক্ট লিখতে হয়, তারপরে কিন্তু এক্সপ্লেনেশন যদি থাকে লিখবো, না হলে আমরা প্রশ্ন একটা দেবো। তো আমাদের সর্বপ্রথম অক্সিলারি ভার্বটা লিখতে হবে। তো এর মধ্যে অক্সিলারি ভার্ব যদি থাকে তো আমরা লিখবো, যদি আমাদের অক্সিলারি ভার্ব না থাকে তাহলে আমরা অন্য উপায়ে অক্সিলারি ভার্বটা খুঁজে বের করবো। হ্যাঁ, তো যেহেতু আমরা এই সেন্টেন্সের মধ্যে দেখতে পাই অক্সিলারি ভার্ব নেই, সেহেতু আমাদের একটা অক্সিলারি ভার্ব লিখতেই হবে। সেহেতু আমরা লিখতে পারি যে এ বি, অর্থাৎ অক্সিলারি ভার্ব না থাকলে অক্সিলারি ভার্ব না থাকলে ভি ওয়ান থাকলে do, V one এর সাথে ভি ওয়ান এর সাথে এস বাই এস থাকলে ডাস, আর ভি টু থাকলে ডিড. তাহলে যদি অক্সিলারি ভার্ব না থাকে তাহলে ভি ওয়ান থাকলে do, V one এর সাথে এস বাই এস থাকলে ডাস, আর ভি টু থাকলে কিন্তু ডিড বসে। তো আমরা তাকাবো এখন ভার্বটা আমাদের কি আছে, আমরা আমাদের ভার্বটা কি আছে, যেহেতু ভার্বের প্রেজেন্ট ফর্মের সঙ্গে অবশ্যই এস বা ইএস যুক্ত আছে, সেহেতু আমরা বলতে পারি এখানে ডাস বসবে, এখানে ডাস বসবে। ও আমরা তাহলে অবশ্যই ডাস বসাবো, ডাস। তারপরে আমাকে একটা নট দিতে হবে, তাহলে আমরা লিখবো ডাজন্ট, ডাজন্ট। তারপরে আমাদের যে কাজটা করতে হবে আমার সাবজেক্ট কি হবে, এখানে সাবজেক্ট হচ্ছে এ বুকটা হচ্ছে সাবজেক্ট, এ বুকটা হচ্ছে সাবজেক্ট। আচ্ছা, তাহলে আমরা একটু তাকাই, আমরা সর্বপ্রথম ইউজ করলাম ডাজেন্ট, আমরা সর্বপ্রথম ইউজ করলাম ডাজেন্ট। তারপরে আমাদের কিন্তু অবশ্যই এটা একটা সাবজেক্ট লিখতে হবে। তো আমরা যখন সাবজেক্ট লিখবো তখন আমাদের এই সাবজেক্ট তাকাবো যে আমাদের সাবজেক্টটা কোথায় আছে, অবশ্যই আমাদের সাবজেক্ট লিখে যাবো, অবশ্যই আমি লিখবো এ বুক, হ্যাঁ এ বুক। আমরা কিন্তু সাবজেক্ট লিখলাম, তারপর আমাদের বলছে ভার্বের প্রেজেন্ট ফর্ম, দেখি এর মধ্যে ভার্ব আছে না, অবশ্যই কিন্তু ভার্ব আছে, এর কিন্তু প্রেজেন্ট ফর্ম হতে হবে, এর সাথে কোনো কিছু যুক্ত ফর্ম দেওয়া যাবে না। তবু আমরা লিখবো ডিলাই, তবু আমরা লিখবো ডিলাই, শুধু আমরা ডিলাই। তারপর আমরা কি লিখবো, অবজেক্টটা লিখবো। এখানে অবজেক্ট হিসেবে দেওয়া আছে আস, এখানে অবজেক্ট হিসেবে দেওয়া আছে আস। যেহেতু আমাদের আর কোনো ইন্সপেকশন নেই, আর কোনো বাকি অংশ নেই, সেরকম আমরা একটা প্রশ্নমূলক চিহ্ন দিবে। তো আসলে আজকে কিন্তু আলোচনা করলাম, আজকে কিন্তু আলোচনা করলাম যে Changing Sentence। আশা করা যায় Changing Sentence আর কোনো সমস্যা হবে না। হ্যাঁ, অন্যদিন অন্য এক গ্রামার ক্লাস নিয়ে অবশ্যই হাজির হবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।